ওই পাশে গেটে কোনো লোকজন নেই, এই গেট দিয়ে এক তারে এক পেরে না চলে যাবো ঢাকায়, চলেন।
ও চাচা, চাচি নিয়ে গেল, শিগগির আয়, শিগগির আয়।
এ কিডা রে, কিডা রে, কান্না পলা যাচ্ছে কিডা?
এ কাকি পালিয়ে গেল, শিগগির আসেন।
এই রে, এই শালা কিস্তিওয়ালা ছাত্র দেখতে যাই, বউ ছেলে মেয়ে কিছু থবে না রে, এই ইজ্জত ঠাপা ঠাপা আসবে। এ মানে এই ওরা কমে গেল রে। এই মহাসিং বানজি, এই তোর বউ বেরিয়ে গেল। এ কুদু, এ গোবা শয়তুল তাড়াতাড়ি আয়।
এ কি কমে গেছে, কমে গেছে ভাই, কমে গেছে, ধর দিন ধর।
ওরে শালা আমার ভাবি বেড়ে নিয়ে যাচ্ছে কি ডারে? ওই শালা ধর, শালা কিস্তিওয়ালা বউ ছেলে মেয়ে কিছু রেখলো না।
এই করে করে শালা এই শালা কি করে গেল?
মায়ের কাছে খা কিস্তি এলাকা আমি বাস।
এই বিচার হবে। এই মাতুবারের কাছে ফোন দে, মাতুবারের কাছে ফোন দে।
সুমন্দি কিস্তিওয়ালার হাতে পলাই যাওয়া তোমার বাড়ি এত ভাই ভাঙা থাকতে কিস্তিওয়ালা হাতে পলাই চলতেছে। এই দুই শালা
বাবু বউ কার?
বউ তো আছে মহাসিং বানজি, সে মহাসিং বানজি কই?
তাহলে আমি মহাসেন পাঞ্চি দেখে নিয়ে আসি। শিগগিরাই শিগগিরাই কাজ একটা হয়ে গিয়েছে।
কি রে? আরে এরা আমার বাদ দিয়ে পিকনিক করছে। কি রে, আমার বউ ওখানে কি করছে? আমার বউ কি পিকনিক করছে নাকি?
এই রে আমার ভাতার ছেলে।
এই তোমার ভাবির একটা চেয়ার this নি কেন?
ভাবির বসতে দিসনি কেন? তোমার বউ চললা ছিল কিস্তি আলাস, তাই এখানে নিয়ে আসি বিচারে বসাইছি।
এই সেই কিস্তি আলা না, শালা আমার বউ নিয়ে চলে যাচ্ছে, দাঁড়া। ওরে শালা আবার আমার বউর গার পারে পড়েছে।
এই মহাশয়, তুমি কি তাল লাগালে? এখানে বিচার ডাকা হয়েছে, বিচার করতে হবে, তুমি বসো।
শালা বিচার হোক তারপরে তো দেখ।
এই ফাঁসিগুল কাহিনী কি এটা বলো।
আর বাবু সে কথা কইও না, আজ 2 দিন যাবত দেখে আসছি এই মহাসিং পাঞ্জির বউ আর কিস্তিওয়ালা স্যার এই বাগানের মধ্যে বসে লটর লটর কাছে হাঁক দিয়ে যাবে, আমার শান্তি নাই সে
শালা আমার বোন সম্পর্কে উল্টো উল্টো কথা কইছে।
এই তুই ওর সাথে লাফাচ্ছিস কেন? তোর বউ সামনে কিনা বসে রয়েছে, তুই একদিন সাথে কিনা বসে রয়েছে।
এই তুই আমার বোর পাশে বসে রয়েছিস কেন? এখানে আমি বসবো, আমি বসবো এখানে।
হোয়াট? তাহলে আমার আর ডাকার কি দরকার ছিল? স্বামী আর স্ত্রীর তো মিল হয়ে গেল।
কিসের মিল? বিচার আজকে হয় হোক না হয় না হোক, এ মনে বডিকার ন্যায় দিনই পোষ আজকে একটা বাধাই দিন।
হ্যাঁ শহীদুল, তুমি এত উত্তেজিত হচ্ছ কেন? বিচার হবেই। এই মহিলা, তুমি আমার দিকে তাকাও। তুমি দৈনিক গেলি কিস্তালার সাথে লটর বটর করো, কি বিষয়? হ্যাঁ
কি করবো, একটু কুডলি থাকা যায়।
কি কিস্তিওয়ালার এত বড় ফুটো?
ও মহিলা, তাহলে তুমি কি এখন মহাসিন বান্দির বাদ দিয়ে কি ওই কিস্তিওয়ালা চাও?
তা না শালি কি এমনি অন্য পালা যাচ্ছিলাম।
তাহলে কিস্তিওয়ালা তুমি কি করতে চাচ্ছ বলো?
আসলে প্রেম ভালোবাসা তো উপর থেকেই আসে, তা আমার জীবনে কিন্তু আমি কোনো প্রেম ভালোবাসা করিনি। প্রথম যখন অফিসে তানিশা আপা কিস্তি নিতে এসলো, তানিশা আপাকে দেখে আমি ভাবলাম আমার জীবন সঙ্গী হিসেবে হয়তো তানিশা আপাই ভালো। সকল বাধা অতিক্রম করে তার সাথে প্রেমের সম্পর্ক গড়ে তুললাম। রাতের পর রাত জেগে তার সাথে সম্পর্কটা গভীর করে ভাবছি সেই আমার জীবনের জন্য পারফেক্ট। তাকে নিয়ে চলে যাচ্ছিলাম আমার জীবন সঙ্গী বানিয়ে তাকে সারা জীবন রাখবো বলে, কিন্তু আপনারা সবাই মিলে আমাকে ধরে যেভাবে মেললেন, আমাকে ভুল বুঝলেন, এ আমি আপনাদের কোনোদিন ক্ষমা করবো না, কারণ এটা মন ভাঙা একটা মসজিদ ভাঙার সমান।
পরের বউ নিয়ে চলে যাচ্ছ, ওর কষ্ট লাগছে না? আর তোমার মেরেছে বলে একটু না তোমার মনে খুব কষ্ট লাগছে, আর কষ্ট মন ভাঙার মসজিদ ভাঙার সমান।
যাই কন ভাই তাই কন, আপনারা আমার সাথে খুব বড় অন্যায় করে ফেলেছেন।
আচ্ছা মহাসিন, তুমি কি করতে চাচ্ছ এটা বলো।
বক্তব্য তুমি যাই কও, এ বউ আমি ছাড়বো না।
তুই হয় এই বউ ছাড়বি, আর তা নাহলে গ্রাম ছেড়ে চলে যাবে এখন।
হ্যাঁ, ওই ভাই তো ঠিকই বলেছে, আপনার আসলে গ্রাম ছেড়ে চলে যাওয়াই উচিত।
ওরে কায়দা দেখো, ও বউ ছেড়ে চলে যাবে, তুমি বউ নিয়ে আবার বেরোবা? বাবা বাবা।
তাহলে আর কি কিস্তি আলা স্যার, তুমি বাড়ি চলে যাও।
আমিও তোমার সাথে যাবো।
এই মহাসিন, তুই কি এই বউ ছেড়ে দিবি?
জমি আমার 2 বিঘে বেরিয়ে গেলি যাক, তাও আমি এ বউ ছাড়বো না।
এই কিস্তিওয়ালা, তুমি কি ওই বউ নেবা?
মনটা তো কত কিছুই চাচ্ছে, চালে কি সবকিছু পাচ্ছি?
মহাজালাতে এই মহাসিনও বউ ছাড়তে যাচ্ছে না, কিস্তিওয়ালা বউ ছাড়তে যাচ্ছে না। তাহলে এক কাজ করো, মহাসিন 10 দিন রাখো আর কিস্তিওয়ালা তুমি 10 দিন রাখো।
তাহলে মাতুব্বার কিস্তি আলাদা যদি 10 ঘুষি খাই যদি 10 দিন পাই, তাহলে আমার এক ঘুষি দিলে তাহলে আমি একদিন পাবো নাকি?
এটাও তো একটা চিন্তার বিষয়, কি করা যায়?
বিয়ে করলাম আমি, বউ আমার, এখন মাতব্বর সবাই ভাগ করে দিয়েছে। তোরাই খা, আমি চলে গেলাম।
এতক্ষণ ধরে আমি বহুত কথা সহ্য করেছি, কারণ আমার পাশে স্বামী ছিল, এখন আমার স্বামী নেই, এখন আমি আর কারো ভাগ দিতে পারবো না, আমি শুধু তোমার। চলো এখন আমি চলে যাই আমরা দুইজন।
ওরে শালা আমার বোনে ফেলল।
দাঁড়াও, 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 দাঁড়াও। কিস্তিওয়ালার প্রেম সার্থক হোক। যাও, বিচার শেষ।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে,
বাধা নেই, প্রেমে বাধা কিন্তু আসবেই, ওটা কোনো সমস্যা না। আজ থেকে আমরা সারা জীবন একসাথে থাকবো।
পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরা।